মুসলমান ভাইরা আমার, মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআন, উম্মত তোমরা বেশি বেশি করো কুরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু শাফিআন ইয়াউমাল কিয়ামাতি লিআসহাবিহি, কেননা এই কোরআন কিয়ামতের ময়দানে যারা এই কোরআনকে তেলাওয়াত করবে তাদের জন্য সুপারিশ করবে। ওয়াকরাউ যাহরাওয়াইন, আল্লাহর রাসূল বলেন, বিশেষ করে তোমরা কোরআনের দুইটা উজ্জ্বল সূরা তেলাওয়াত করো, আই সূরাতাল বাকারাহ ওয়া সূরাতা আলে ইমরান। পয়গম্বর বলেন, অর্থাৎ সূরায়ে বাকারা এবং সূরায়ে আলে ইমরান তোমরা বেশি বেশি করে তেলাওয়াত করো। ফাইন্নাহুমা ইয়াতিয়ান ইয়াউমাল কিয়ামাহ কাআন্নাহুমা গমামাতান। আল্লাহর রাসূল বলেন, এই দুইটা সূরা কিয়ামতের ময়দানে মেঘের আকৃতি ধারণ করে অথবা সারিবদ্ধ পাখির আকৃতি ধারণ করে। যারা এই দুইটা সূরা তেলাওয়াত করত তাদের জন্য আল্লাহর কাছে এসে সুপারিশ করবে। ওয়াকরাউ সূরাতাল বাকারা, আল্লাহর রাসূল বলেন, বিশেষ করে তোমরা সূরা বাকারা বেশি বেশি করে তেলাওয়াত করো। ফাইন্না আখযাহা বারাকা ওয়া তারকাহা কাসরা। আল্লাহর রাসূল বলেন, যারা সূরা বাকারা তেলাওয়াত করবে এটা তাদের জন্য বরকতের কারণ হয়ে দাঁড়াবে। ওয়া তারকাহা হাসরা, আর যে ব্যক্তি সূরা বাকারা তেলাওয়াত করা ছেড়ে দিবে কিয়ামতের ময়দানে এটা তাদের জন্য আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি সূরা বাকারা তেলাওয়াত করবে জিন জাতির অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। দুষ্ট মানুষদের কালো জাদু থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। সমস্ত বালা মুসিবত থেকে যারা সূরা বাকারা তেলাওয়াত করে আল্লাহ পাক নিজ দায়িত্বে তাদেরকে হেফাজত করবেন।
মুসলমান ভাইরা আমার, এই সূরা বাকারাহ'র তেলাওয়াতের ফজিলত দেখে যারা সূরা বাকারা দুনিয়াতে থাকা অবস্থায় তেলাওয়াত করে নাই, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো আফসোস করতে থাকবে। দুই নাম্বার, যেই সমস্ত মুমিনগণ কিয়ামতের ময়দানে আফসোস করবে, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহর রসুল বলেন, আমার কোনো উম্মত যদি কোনো মাজলিসের মধ্যে বসে, কোনো মিটিংয়ে বসলো, চাই এটা পারিবারিক মিটিং হোক, সামাজিক মিটিং হোক, রাষ্ট্রীয় মিটিং হোক, বাণিজ্যিক মিটিং হোক, যেই কোনো মজলিসে যখন আমার কোনো উম্মত বসে, এই মিটিংয়ের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত লাম ইয়াযকুরুল্লাহ ফি, আল্লাহর নাম নেওয়া হয় নাই, ওয়ালাম ইউসাল্লু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মিটিংয়ের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত রসুলের প্রতিও দুরূদ পড়া হয় নাই, ওই সমস্ত মিটিংয়ে যারা অংশগ্রহণ করেছে কিয়ামতের ময়দানে তাদেরকে আফসোস করতে হবে। ওয়াইন দাখালুল জান্নাহ, আল্লাহর রাসূল বলেন, এই সমস্ত মানুষগুলো যদি জান্নাতেও প্রবেশ করে এরপরেও আফসোস করবে, মনে মনে চিন্তা করবে, আহারে, এই মাজলিসগুলোতে যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের নাম নিতাম, রসুলের প্রতি দুরূদ পাঠ করতাম, তাহলে আমাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন তো আরো বহুগুণে বাড়ায়া দিত। তিন নাম্বার, যে সমস্ত মুমিনগণ কিয়ামতের ময়দানে আফসোস করবে, তারা হলো যারা দায়িত্ব পদ গ্রহণ করার পরে ওই পদ দায়িত্ব সঠিকভাবে পালন করে নাই। নাসাই শরীফের মধ্যে হাদিস আসছে, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রসুলের জামানায় সাহাবায়ে কেরামদের অন্তরে পদ পদবীর প্রতি কোনো লোভ ছিল না। আল্লাহর রসুল জোর করে সাহাবায়ে কেরামদেরকে পদ দিতেন। পয়গম্বর বলেন, ভবিষ্যতে আমার এমন উম্মত আসবে যাদের অন্তরে পদ পদবীর প্রতি আগ্রহ বেড়ে যাবে, যাদের অন্তরে নেতৃত্বর প্রতি লোভ বেড়ে যাবে। আল্লাহর রসুল বলেন, সায়াকুনু হাসরাতান ওয়া নাদামাতান ইয়াউমাল কিয়ামা।
পয়গম্বর বলেন, উম্মত শুনে রাখো, এই সমস্ত দায়িত্ব যারা গ্রহণ করবে কিয়ামতের ময়দানে তাদেরকে আফসোস করতে হবে। মানুষগুলো বলতে থাকবে, আহারে, এই পদটা কেন আমি নিলাম, এই দায়িত্বটা কেন আমি গ্রহণ করেছি, আমি তো আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি নাই।